ইরানের মালদায় খুন তৃণমূল করবে রাতভর নিখোঁজ থাকার পর ব্যবসার গুলিবিদ্ধ রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে আর ইনি জোর শোরগোল তৃণমূল বিজেপি তর্জাও তুঙ্গে নিখোঁজ থাকার পর অবশেষে ইংরেজবাজার থানার কাটাগড় এলাকার একটি আমবাগান থেকে রক্তাক্ত গুলিবিদ্ধ অবস্থায় মৃত অবস্থায় এক তৃণমূল কর্মীর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদা জেলা জুড়ে আবারও মালদায় খু তৃণমূল রাত হতেই ফের ঝরল তরতাজা ঘাসফুল কর্মীর প্রাণ বডি দেখে বুঝতে পারছে পিছন থেকে গুলি করেছে পিছন থেকে মাথায় গুলি করেছে কোনো দল করতে না কোনো দলের সঙ্গে জড়িত না কিন্তু তৃণমূল কর্মী কয়লা ব্যবসায়ী আছে এক তৃণমূল কর্মীর নাম ওবায়েদুল্লাহ খান তার বাড়ি কালিয়াচক থানা এলাকায় তৃণমূল কর্মী পেশায় আবার একজন কয়লা ব্যবসায়ী অর্থাৎ ব্যবসায় সংক্রান্ত কারণে হয়তো তাকে মেরে ফেলা হয়েছে কে বা কারা তাকে গুড়ি করে মেরে ফেলা হয়েছে এবং যদিও এই ঘটনার এখনো অবধি কে বা কারা খুন করলো সেটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি তবে ইতি সন্ধ্যা পাঁচটার পর থেকে নিখোঁজ আছে চারটেতে বাড়ি গিয়েছিল বাড়ি থেকে বের হলো কিছু খাওয়া দিয়ে ছেলেকে বের হলো বের হওয়ার পরে আবার কোথায় গেল বলতে পারছি না ছটার সময় ফোন ধরছে বেশি হচ্ছে ফোন তুলে না আজকে দেখলাম মার্ডার হয়েছে রাত ভর নিখোঁজ সকালে উদ্ধার রক্তাক্ত গুলিবিদ্ধ দেহ আর নিথর দেহ মিলতে এলাকায় ছড়ায় চাঞ্চল্য মঙ্গলবার মালদা মেডিকেলে যান রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন এখন এখানে পার্টির ব্যাপারটা সব জায়গাতে না জড়ানোই ভালো যে ঘটনাটা ঘটেছে যারা ঘটনা ঘটায় তারা কিন্তু অপরাধী সে যে পার্টিরই থাক এখন আমি বিজেপির মতো মাঠে নামতে পারবো না যে খুন করে দেওয়া হলো এটা করে দেওয়া হলো অপরাধী অপরাধী গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এক জঙ্গল রাজ সৃষ্টি করেছে তৃণমূল সকল কংগ্রেসের সরকার এবং ব্যর্থ প্রশাসন যেখানে প্রশাসনের নাকের ডগায় খুন সন্ত্রাস নারী ধর্ষণ থেকে শুরু করে হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মীদের দ্বারা মালদায় তৃণমূল নেতাকর্মী খুন কোন নতুন ঘটনা নয় এবছর শুরুতে ইংরেজ বাজারে তৃণমূলের দাপুটে নেতা দুলাল ওরফে বাবলা সরকারকে গুলি করে খুন করা হয় শুট আউটে প্রাণ যায় অঞ্চল সভাপতি বকুল শেখের সেই সঙ্গে প্রাণ ঝড়ে গুলিবিদ্ধ তৃণমূল কর্মী হাসা শেখের ইংরেজ বাজারে লক্ষ্মীপুরে পিটিএ কুপিয়ে খুন করা হয় তৃণমূল নেতা আবুল কালাম আজাদকে কয়েক মাস যেতে না যেতেই ফের ইংরেজ বাজারে খুল হলেন তৃণমূল রিপাবলিক বাংলা নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়